আজকে দেখাবো আমি কিভাবে spicy Salmon roll বানানো হয়। এর জন্য আমি নড়িতে রাইসটা বিছাই দিলাম। রাইসটা এখানে বেশি দেওয়া যাবে না এবং কমও দেওয়া যাবে না, পারফেক্ট একটা রাইসের ওজন করা আছে সেটা দিতে হইব। 180 গ্রাম দেবেন। দেওয়ার পরে আমি এখানে সুশি রাইসটা ইউজ করছি। অবশ্যই সুশি রাইসটার উপরে সুন্দর মতো নড়ির উপরে রাইসটা বিছাই দেওয়ার পরে আমি এখানে একটা সস ইউজ করছি, স্পাইসি সস। স্পাইসি সসটা ইউজ করার পর আমি এখানে টুনা মাছের ডিমটা ইউজ করছি। এই যে টুনা মাছের ডিমটা সুন্দর মতো দেওয়ার পরে আমি salmon গুলো সুন্দর মতো বিছাই দেবো। salmon এখানে salmon ইউজ করতে হইব আপনার 80 থেকে 100 গ্রাম। এর বেশি হইলে মাখিটা বেশি মোটা হয়ে যাবে, অর্থাৎ রোলটা বেশি মোটা হয়ে যাইব। আবার এর কম হইলে আবার রোলটা চিকন হয়ে যাইব। ওটা হয়েছে একটা পারফেক্ট মেজারমেন্টের মাপা আছে। তো আমার সুন্দর মতো দেখেন আমি রোলটা অলরেডি পেঁচাই ফেলাইছি। পেঁচাই ফেলানোর পরে আমার রোলটা এখন আমি নয়টা কাটা দেবো। আর নয়টা কাটা দিলে সুন্দর হইব, একদম বড় হইব না, একদম ছোট হইব না, পারফেক্ট সাইজ হইব। রোলটা এখন 9 কাটা দিয়ে নিতেছি। সুন্দর মতো আমার 9 কাটা হয়ে গেলে আমি এখন ডিশে সাজিয়ে নিলাম। হ্যাঁ, ডিশে সাজানোর পর আমি এখানে টুনা মাছের ডিম ইউজ করব। যেহেতু এটা spicy tuna roll, spicy salmon roll, তো এর জন্য আমি এখানে টুনা মাছের ডিমটা